নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ব্লগের শুরুতেই সবাইকে স্বাগত জানাই। যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে, তো বাচ্চাদের জন্য বাড়িতে আমি নর্মাল মাছের ঝোল একদম পাতলা বানাই। সেগুলো খেয়ে খেয়ে তাদের আর ভালো লাগছে না, তাই বাচ্চাদের জেদ বাড়িতে একটু বানাতে হবে। তো আমি পিৎজা বেস কিনে এনেছিলাম, আর বাড়িতে ছিল হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, কর্ন, আর এটা ছিল হচ্ছে চিকেন সসেজ, যেটাকে আমি হালকা একটু বাটার দিয়ে অরিগ্যানো দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। আর একটা কথা, আমি যে বেসটাকে এনেছি সেটাকে আমি যেহেতু এয়ার ফ্রায়ার ইউজ করব, তার জন্য আমি আগে থেকে এয়ার ফ্রায়ারে একটা সাইড পিৎজার একটুখানি সেঁকে নিয়েছিলাম বাটার দিয়ে। তো এখন আমি এরপরে পিৎজা বেসগুলোর ওপরে সস লাগাবো, যেগুলো বাজারে পাওয়া যায় পিৎজার সসগুলো। ইন জেনারেল আমি বেশি সস ইউজ করিই না, বাড়িতেই আমি বানিয়ে নিই অরিগ্যানো আর টমেটো কেচাপ দিয়ে। তো ওরা সেদিনকে জেদ করলো এটা খাবে, তো আমি অল্প অল্প করে ওদের মতো করে আমি দিয়েছিলাম। আচ্ছা, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, মজারেলা চিজও ছিল, আর পিৎজা যে সিজনিংগুলো হয় সেটাও আমি কিন্তু অল্প অল্প এক্ষেত্রে ইউজ করেছি। আমার মনে আছে আমরা যখন ছোটো ছিলাম, পরীক্ষা থাকতো, তখন মায়ের কাছ থেকেও জেদ করতাম ঠিক সন্ধেবেলায় পড়তে বসার সময় কিছু ভালো কিছু খাবো, মানে এই চটর পটর জাতীয় কিছু খাবার। তখন না ওই পাতি খেতে আর ভালো লাগে না, যেমন ম্যাগি, চাউমিন সেরকম কিছু আর খেতে ভালো লাগে না, কারণ এগুলো তো সকালে স্কুলে টিফিনে যেতই, আবার বিকেলে এগুলো খাবো, তো সেগুলো ভালো লাগে না। যাই হোক, অনেকেই কিন্তু বেসটা বাড়িতে বানায়। এই সময়ের যে ওয়েদারটা কেমন যেন একটা পরীক্ষা পরীক্ষা গন্ধ থাকে। সকালে যেরকম হাওয়া দেয়, রোদ্দুর ওঠে, অদ্ভুত একটা পরীক্ষা পরীক্ষা ফিলিং হয়। আর শুধু তাই না, আমার তো আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কথাও মনে পড়ে যায়। ঠিক এরকমই একটা ওয়েদার থাকতো, পরীক্ষা দিয়ে নিয়ে যেত মা, পরীক্ষা মানে দেওয়ার জন্য নিয়ে যেত, সেই সব দিনগুলো মনে পড়ে যায়। আর এটা এই প্রথমবার নয়, প্রতি বছরই এই সিজনটা আসে এরকম টাইমিংয়ে আমার ঠিক ওই আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কথাগুলো আমি আবার রিলেট করতে থাকি। কাদের কাদের সঙ্গে এই জিনিসটা হয়, আপনাদের সঙ্গেও নিশ্চয়ই হয়। চলুন, কথা বলতে বলতে আমি টপিংসগুলো আস্তে আস্তে রেডি করে ফেলেছি দেওয়ার জন্য। আগে তো সসটা দিলাম, তার উপর অরিগ্যানোগুলো দিয়েছিলাম অল্প করে, তারপর অনিয়ন ক্যাপসিকাম যেগুলো আছে সেগুলো দিচ্ছি। আর এখন যেটা দিলাম সেটা হচ্ছে পিৎজা সিজনিং, অল্প করে ছড়িয়ে দিই। আর এই সসেজগুলো অল্প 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 করে সব জায়গায় দিয়ে দেবো। সসেজ বলতে মনে পড়লো, অনেকে আবার সসেজটাও দেখি আজকাল বাড়িতে বানিয়ে নেয়, তারা সত্যি পারদর্শী রান্নায়। আমার দ্বারা ওইসব হলো না, ওই জাস্ট চলতি খাবার যতটুকু না বানালে নয় সেটুকুই আমি বানিয়ে নিই, এর বেশি আর শিখতে পারলাম না। তবে ইচ্ছা আছে অনেক কিছুই শেখার, জানি না কোনো দিনও শিখে উঠতে পারবো না। যাই হোক, বাড়িতে কর্নগুলো ছিল, একটু কর্ন ছড়িয়ে দিলাম। আমার এক একটা ছেলে মেয়ে এক এক রকম জিনিস খায়। ছেলে যেমন মোটামুটি সব খায়, মেয়ের পিৎজা মানেই শুধুই ওখানে সসেজ থাকবে, আর সেটা না থাকলে আরও মঙ্গল, শুধু চিজ ওকে দিয়ে দিতে হবে ভর্তি, যত চিজ দেবে ও তত তাড়াতাড়ি ওটাও ফিনিশ হয়ে যাবে। তো মেয়ে তো অ্যাজ সাচ পিৎজায় কিছুই খেতে চায় না, বাট ও কিন্তু ইন জেনারেল ভেজিটেবলস মোটামুটি খায়, ভালোই খায়, ভেজিটেবল ফ্রুটস খায় ও।
কিন্তু এই পিৎজাতে শুধুই ওর ওই চিজ দেওয়া। আর যখন আমাকে টেস্ট করতে বলে ওর থেকে, আমার এত গা গুলিয়ে ওঠে, মানে ওটায় কোনো টেস্ট থাকে না, শুধুই একটা চিজ টেনে যাচ্ছে আর ও নিজে আনন্দ পেয়ে যাচ্ছে, এভাবে ও খায়। একটা রেডি, এটাকে ততক্ষণ এয়ার ফ্রায়ারে দিয়ে দিই, 5 থেকে 6 মিনিটের জন্য আমি দেবো। ব্যাস হয়ে গেছে। আপাতত এটাকে দিতে থাকি, ওরা খেতে থাকুক, ততক্ষণে বাকিগুলো আমি রেডি করব। দেখা যাক মেয়েকে বুঝিয়ে বাঝিয়ে যদি একটু খাওয়ানো যায় এটা, কারণ মেয়েরটা এখনও রেডি হয়নি। হ্যাঁ, অলরেডি রাগারাগি শুরু করে দিয়েছে, দাদারটা কেন আগে করলে বলে। যাই হোক, বুঝিয়ে বাঝিয়ে একটা তো খাওয়াতেই হবে, তারপরে নয় আমি ওরটা পুরো চিজ দিয়ে করে দেবো। আর এই যে আমার পাগলি খেতে বসেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।